হাবাতে বাঙালি জীবনে প্রথম প্লেনে উঠেছে, দেখবা দেখি আজকে কিরম কাণ্ড ঘটায়। বন্ধুরা আমার সাথে থাকেন, দেখতে থাকেন। প্লেনে খাওয়া উড়িয়ে উড়িয়ে দাম নেবে না। প্লেনে জল ফ্রি, টাকা লাগে না, যত খুশি খাও জল, কোনো টাকা লাগে না। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? জীবনে আমি প্রথম প্লেনে ওঠার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব আজকে। এত বছর ধরে তো জেনারেলে উঠেছি ট্রেনে, বাথরুমের পাশে বসে বসে সারা জীবন গেলাম, এই প্রথম প্লেনে উঠলাম। প্লেনের ভেতরটা তো এসি বাসের মতন মনে হয়, মনে হয় বাসে চড়িয়ে ধর্মতলা যাচ্ছি। এই দেখেন, আর ভেতরটা তো বেশ জায়গায়। এতদিন তো আকাশ দিয়ে উড়ে যাইতে প্লেন দেখছি, আর নিচে তো দেখি নাই এত বড় প্লেন। ওরে বাবা, কত বড় লাগে ভেতরটা। এ মা, প্লেনে উঠছি নাকি খাবার দেয়? এনে নাকি খাবার দেয়? খাবার দেবে না? জল পিপাসা পাইছে, কিছু তো আনতে দেয় না। আর এনে যা দাম, তিনটের আগে একটা শূন্য লাগাতে হবে, তিরিশের আগে একটা শূন্য লাগাতে হবে, তিনশো হবে। পার্লেজি বিস্কুট খুঁজলাম সারা airport এ, খুঁজে পার্লেজি বিস্কুট পেলাম না। ওইদিকে আমার দিদিমায় দেহ রাখিছে বৃন্দাবনে, সেই জন্য আমার মায়েরে নিয়ে তড়িঘড়ি করিয়া আমরা দিল্লি যাইতেছি। দিল্লি থেকে তারপরে আমরা ওলাতে করিয়া বৃন্দাবন যাব। কিন্তু উড়োজাহাজের আনন্দ পাইয়া দিদিমার মরার কথা গেছি ভুলিয়া, আনন্দে ব্লক করতে লাগিছি। কিরম বেশঘাতি দেখেছেন আমরা। দিদিমা ময়রা স্বর্গে গেল, আর আমাদেরও স্বর্গের মজা দিয়ে দিল। প্লেনে ওঠার মজা এই পাইলাম এই প্রথম। নেলে তো আমরা সব দিন জেনারেলে ট্রেনে গেছি, আইসি বাথরুমের পাশে বসে বসে, কেন কি রিজার্ভেশন করতে তো পারি না, কেমন রিজার্ভেশন করে লেখাপড়া জানি না। আমার বাবাই তো উড়োজাহাজের সম্বন্ধে সব দিন ভয় দেখাইছে, আকাশে যদি প্লেন ভাঙে পড়ে, আকাশে যদি প্লেনে আগুন লাগে, তাহলে তো সব কয়টা মরবো, কিছুই বাঁচবে না, ছাই পর্যন্ত বাঁচবে না, কি হবে, সেইটা ভয় দেখাইছে। কিন্তু দেখেন উড়োজাহাজে বসে সারা শহরটা দেখা যাচ্ছে, কি সুন্দর শহর লাগতেছে আকাশের উপর বসে বসে। স্বর্গ দিয়ে শহর দেয় যেরকম দেবতারা, সেরকম আমরাও দেখতেছি শহর। দেখেন কি সুন্দর শহর লাগতেছে, দেখেন কি ছোট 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 বাড়িঘর। আর এই দেখেন হাওড়ার ব্রিজের উপর থেকে যাচ্ছে প্লেন, কত সুন্দর দেখা যাচ্ছে। হাওড়ার ব্রিজ কত ছোট দেখাচ্ছে, আর দেখেন নদীটাও কত ছোট লাগে, ভালো লাগে। হ্যাঁ, বাসে উঠিছে মনে হয় যেন বাসে উঠেছি, টাকা খরচা দিয়ে বাসে উঠেছি মনে হয়। আমার মা বলে কি, মনে হয় যেন ধর্মতলায় যাচ্ছে। কিছু কিছু লোক দূরপাল্লায় ট্রেনে উঠলে রাত্রে শোয়ার সময় চপ্পল বের করে, লুঙ্গি পরে, দাঁত মাজে, মনে হয় যেন নিজের বাড়ির মতো একদম। আচ্ছা, প্লেনে যারা বারো ঘন্টা সফর করে তারাও কি এরকম করে?
হ্যাঁ ঠিক।
এই দেখো খাবার এনেছে, খাবার
এটার ভিতর আছে open it after five minutes.
প্লেনের মধ্যে খাবার পাওয়া যায়, দুশো টাকা করে কিনতে হবে, কিনে কিনে খেতে হবে। এই ভেতরে কি আছে? ও মা, এই এত দেখি চিড়ি আর চানাচুরে ভরা।
এই নাকি দুইশো টাকা প্লেনে খাবা, তা দুইশো টাকা নেবে না? হ্যাঁ, তাহা শ্রাদ্ধ। হ্যাঁ, দুইশো টাকা ইয়ে। নাগপুরে পনেরো টাকায় খাইছি এই পোহা, আর এখন খাতি হচ্ছে দুইশো টাকা দিয়ে। ঝাল ঝাল, স্পাইসি স্পাইসি। প্লেনে খাবা উড়িয়ে উড়িয়ে, তো দাম নেবে না।
ম্যাগের উপর দিয়ে যাচ্ছি, কি সুন্দর লাগতিছে। ওই যে দূরে পৃথিবীটা গোল দেখা যায় মনে হয়।
আর আজকে খাওয়ার ভুক লাগিছে, কাজু বাদাম খাবে এখন। কাজু বাদাম, এই কয়টা কাজু বাদাম দুইশো টাকা।
এই দেখো প্লেনে খাবার দিচ্ছে, যে কাজ করতে পয়সা বেশি সেই কাজের সম্মানও বেশি। এই দেখো যে কাজই তুমি করো না কেন এই কাজ করতেই হবে। খাবার দিচ্ছে, আঠি উঠোচ্ছে, কি না কি করতেছে দেখো পয়সার জ্বালায়। আড়াই ঘন্টা ধরিয়া ভোবো শব্দে কান বন্ধ হয়ে গেছে, কানে তালা লাগিছে। আর কিছুক্ষণ পরেই আমরা দিল্লি airport এ নামবো। দেখেন আকাশ দিয়ে দিল্লি শহর কত বড় মনে হচ্ছে। বন্ধুরা, আমার দিদা মরে যাওয়াতে আমার মায় খুব দুঃখ পাইছে, তাই আমরা তড়িঘড়ি করে মায়েরে নিয়ে দিল্লি যাইতেছি। আর দেখেন, আর এই ভিডিও ব্লগ বানাচ্ছি যাতে আমার মা এত কান্না করিছে একটু আনন্দ পায়, একটু ভুলে যায়। আপনারা আমার এই ভিডিও দেখে মনে কিছু করেন না, কোনো বাজে বাজে কমেন্ট করিয়েন না। আপনারা ভালো থাকেন আর আমার এই ভিডিওটা দেখেন, ভালো লাগলে লাইক শেয়ার করেন বন্ধুরা।
আমার মা খুব দুঃখী, সারাদিন কেঁদেছে। দেখুন আমার মার কেমন মুখ চোখ হয়ে গেছে। তড়িঘড়ি করে আমরা নিয়ে যাচ্ছি এনাকে দিল্লিতে, তারপরে দিল্লি থেকে আমরা যাব বৃন্দাবনে গাড়িতে করে। খুবই কষ্টের ব্যাপার, আমাদের প্রিয় দিদা আজ আমাদের কাছে আর নেই, আমাদের প্রিয় দিদা আর নেই। তাই আমরা খুব তড়িঘড়ি করে আমরা স্পাইস জেটে করে যাচ্ছি।
এখন আমরা চলে আসলাম দিল্লি। এইটা হলো দিল্লির ইন্টারন্যাশনাল ইন্দিরা ganghi airport. দেখেন কি বিশাল airport. এই airport টা তৈরি হয়েছিল উনিশশো পঁয়ষট্টি সালে। এইটা হলো ভারতের সবচেয়ে সুন্দর airport. দেখেন কি বিশাল। আর এইটার হচ্ছে তিনটে টার্মিনাল, তিনখানা টার্মিনাল বিশিষ্ট এই বিশেষ এই airport টি। দেখেন কি সুন্দর সাজানি গোজানি, দেখেন কি সুন্দর, দেখেছেন তো? বন্ধু বান্ধবরা যাইতে যাইতে কইয়া যাই, আমার এই ভিডিওটা দেখান আর দেখা লাইক শেয়ার সাবস্ক্রাইব একটু করিয়া দেন না, যাতে আমার একটু চ্যানেলের গ্রোথ হয়। আমি এতটা উঁচুতে উঠতে চাই, এই যে প্লেন যতটা উঁচুতে আমি ততটা উঠতে চাই। আমার একটু দেখেন বন্ধুরা, আপনাকে পায়ে পড়ি, আপনাকে পায়ে পড়ি, আপনারা একটু দেখেন আমারে, আমার যাতে চ্যানেলটা একটু মনিটাইজ হয়ে যায়। টাকা কড়ি ধন সম্পত্তি তোমাকে কাছে আর কিছু চাই না, শুধু চাই লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট, আর কিছু চাই না। এই কয়টা জিনিস দিয়ে দাও, আর কিছু দেয়া লাগবে না। তুমি আমাদের লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট দাও, আমি তোমারে আশীর্বাদ দেবো, ভুরি ভুরি বস্তা বস্তা আশীর্বাদ দেবো। সেই আশীর্বাদ মাথায় নিয়ে থাকো। তোমাদের ভালো হোক, তোমরা উন্নতি করো, তোমরা অনেক টাকার মালিক হও, কিন্তু আমারে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব দাও, আর কিছু চাই না।
হ্যাঁ, দেখছি দেখছি আমি। হ্যাঁ, চেষ্টা ঠিক আছে, আমি আমি ফোনে চার্জ দিয়ে রাখো, আমি কথা বলবো রাস্তায়। আমি কথা বলবো, ফোনে চার্জ দিয়ে রাখবি।